আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো একশো ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। আমরা যে একশো ডিমের ইনকিউবেটরটা বানাই, যেটা ম্যানুয়াল, এবং এটা হলো এসি। যেহেতু এটা ককশিট বডি, এখানে এসি ডিসির খুব বেশি প্রয়োজন হয় না, তো এসি যথেষ্ট। যদি এসি ডিসি কেউ নিতে চায় তাদের দেয়া যাবে। তো আমাদের এই মেশিনটা হলো এসি ইনকিউবেটর। এখানে দেখেন দুইটা ফ্যান ইউজ করা হয়েছে, যেহেতু এই মেশিনটার ভিতরে আয়তন বেশ বড়, তো এখানে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে এবং একটা বাল্ব ইউজ করা হয়েছে। ককশিটে যেহেতু টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা বেশি থাকে, এই জন্য বাল্ব আমরা একটা ইউজ করেছি। আর এখানে দুইটা ফ্যান ইউজ করেছি যাতে সব জায়গায় টেম্পারেচারটা সমান থাকে। আর ওই পাশে সেন্সর রাখা হয়েছে যাতে ভিতরের টেম্পারেচার এবং আর্দ্রতাটা বোঝা যায়। এটা দেখেন ভিতরে, এখানে ফ্লোরে আপনারা সরাসরি ডিম বেচাতে পারেন অথবা একটা কাপড় বা কাগজ দিয়েও বেচাতে পারেন। এখানে তিন হাজার এক ইনকিউবেটর কন্ট্রোলার, যেটা টেম্পারেচার কন্ট্রোল করে, এটা এই মডেলের এই কন্ট্রোলারটি ইউজ করা হয়েছে। এবং এখানে একটা ফ্যান, সে মিটার ইউজ করা হয়েছে। এখানে দেখেন টেম্পারেচারে টেম্পারেচার সাতত্রিশ দশমিক সাত সেট করা আছে এবং বাম পাশে সাতত্রিশ দশমিক দুই সেট করা আছে। এখানে সাতত্রিশ দশমিক সাতে গেলে লাইটটা বন্ধ হবে এবং সাতত্রিশ দশমিক দুইতে গেলে অটোমেটিক লাইটটা চালু হবে। শীতের দিনের ক্ষেত্রে আপনারা সাতত্রিশ দশমিক তিন এবং সাতত্রিশ দশমিক আট সেট করতে পারেন, এটাও খুব ভালো পারফরমেন্স রেজাল্ট আসে। তো যারা এই ইনকিউবেটরটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইনকিউবেটরটার মূল্য হলো দুই হাজার টাকা, এটার মূল্য দুই হাজার টাকা। তো যারা ইনকিউবেটরটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের ভাড়াটা অগ্রিম পরিশোধ করতে হবে প্রথমে। এরপর আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পণ্যটা আপনার বাসায় বা হোম ডেলিভারি অথবা নিকটস্থ জায়গায় পৌঁছে দেব।